জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরীরা সব ডাকাত, চোরে চোরে ওরা মাস্তুতো ভাই দুর্নীতিবাজ সবাই। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরীরা সব ডাকাত, চোরে চোরে ওরা মাস্তুতো ভাই দুর্নীতিবাজ সবাই। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে তোমায় চোর, তুমি তো দিনে জনদরদি নিশিরাতে সেরা খোর। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে তোমায় চোর, তুমি তো দিনে জনদরদি নিশিরাতে সেরা খোর। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতিসংঘতে আজ।
জাগো কৃষক জাগো, জাগো তাঁতি জাগো, নাঙল জোয়াল বৈঠা নিয়ে জাগো, আজকে দেশের মান বাঁচাতে জাগো।
যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতিসংঘতে আজ। রাজার প্রাসাদ উঠিয়াছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। রাজার প্রাসাদ উঠিয়াছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরের রাজ্য চলে, চোর ডাকাতের করছে বিচার কোন সে ধর্মরাজে। চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরের রাজ্য চলে, চোর ডাকাতের করছে বিচার কোন সে ধর্মরাজে। কোটি মানুষের মনুষ্যত্ব নেংড়ায়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র পড়িছে স্বর্ণ জ্বালা। কোটি মানুষের মনুষ্যত্ব নেংড়ায়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র পড়িছে স্বর্ণ জ্বালা। গরিবের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়, এভাবে এই দেশে চলবে তো ভাই ভালো না লাগলে ভাগো। গরিবের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়, এভাবে এই দেশে চলবে তো ভাই ভালো না লাগলে ভাগো। কে বলো এ দেশেতে থাকতে তোমায় বলে, যখন তুমি হীনা দেশে চলছে ঠিকই চলছে হেসে হেসে। কে বলো এ দেশেতে থাকতে তোমায় বলে, যখন তুমি হীনা দেশে চলছে ঠিকই চলছে হেসে হেসে। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরীরা সব ডাকাত, চোরে চোরে ওরা মাস্তুতো ভাই দুর্নীতিবাজ সবাই। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে তোমায় চোর, তুমি তো দিনে জনদরদি নিশিরাতে সেরা খোর। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে তোমায় চোর, তুমি তো দিনে জনদরদি নিশিরাতে সেরা খোর। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরীরা সব ডাকাত, চোরে চোরে ওরা মাস্তুতো ভাই দুর্নীতিবাজ সবাই। জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরীরা সব ডাকাত, চোরে চোরে ওরা মাস্তুতো ভাই দুর্নীতিবাজ সবাই।